নমস্কার হ্যাঁ নমস্কার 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 আমরা আদম সুবাই থেকে আসছি আপনার পরিবারের সদস্য সংখ্যা গণনা করার জন্য হ্যাঁ বলেন আপনার নাম কি কাদের বিটি না মানে আপনার নাম পেশা না আরে আমার নামই তো কাদের বিটি আপনি কি বিবাহিত বিবাহিত বিয়ে হয়েছে কয় বছর এই এক বছর বিয়ে হয়েছে আপনার কি বাচ্চা আছে হ্যাঁ দুই জন আপনার স্বামীর নাম কি শতধন নাকি বরধন অপেক্ষা করছি বড়জনের টাই বলেন বড়জনের নাম জর আর ছোটজনের নাম তুফান ও আচ্ছা আপনার সন্তানের নাম কি ছোটজনের ডা নাকি বড়জনের ডা ঝড়ের বলেন গুন্নিজার আর তুফানের টা সিডার আপনার মূল্যবান সবাই দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ আপা জন কাট আর কিছু জানবেন